তোরা কিন্তু সব জিনিস খাবি, ঠিক আছে? মাছ মাংস যা যা দেবে সব ভালো করে খাবি, ঠিক আছে?
হ্যাঁ মা, আমি তো খেতেই হবে আমাকে।
আর হ্যাঁ, কিচ্ছু ছাড়বি না। আর বিয়ে বাড়ির খাবার, কতদিন পর বিয়ে বাড়ি পাচ্ছিস, ঠিক আছে? সব পেট ভরে খাবি একদম, আর পেট ভরে গেলেও খাবি। চল আগে গিফটটা দিই, গিফটটা দিয়ে কত ছবি তুলে আসি। হ্যাঁ
ওমা, আমি নতুন বউয়ের সাথে ছবি তুলবো আমি।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আসো বাবু, আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, এ নাও, এই গিফটটা দাও, এদিকে আসো, এইখানটা আসো।
ওকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, গিফটটা দাও।
আসো সোনা, কেমন আছো?
ভালো আছি, ছবি তুলবো তোমার সাথে।
আসো তো, ছবি তুলবে, আসো আসো এখানে।
তুমি কোলে বসে যাও, কোলে বসে যাও।
একটু ক্যামেরাম্যান কাকুকে একটু ডেকে নাও না।
হ্যাঁ দাঁড়া, একটু শুনুন না, একটা ছবি তুলে দিন আমাদের, আসুন। হ্যাঁ, আমাদের তিনজনের একটা ছবি তুলে দিন তো একসাথে, আমরা দাঁড়াচ্ছি এই যে। হ্যাঁ, হুম,
বলবি আরেকটা।
আইটা আইটা আইটা। হ্যাঁ, এবার ওকে একটু কোলে তুলে দিই তারপরে। হ্যাঁ, এ নাও না। হ্যাঁ, এই তো বসেছে। এবার এবার আমিও আসছি। হ্যাঁ, এ নাও। চিজ চিজ করো মামা, চিজ করো, চিজ। হ্যাঁ, thank you দাদা, thank you. তুমি ঠিক আছো তো?
হ্যাঁ
এবার আমাকে একটু তুলে দাও না, শুধু আমি আরো। হ্যাঁ, বউর সাথে একটা আমিও তুলতে চাই আসলে, আমাকেও তুলে দাও একটা। এ নাও, আমি বসবো এখানে, এখানে বসে পড়ি বউর পাশে।
হ্যাঁ,
এই না, নাও। হ্যাঁ, আমি বসেছি, নাও তুলে দাও। দাঁড়াও দাঁড়াও, আমার চুলটা ঠিক করে নিই একটু। এই দেখো, এই যে আমি পোজ দিয়েছি, নাও। এবার এবার একটু এরকম করি। এই বলছি কি, তুমি একটু উঠে একটু দাঁড়াবে, আমি তোমার চেয়ারে বসে তাহলে কটা ছবি তুলবো আসলে। একটু ওঠো।
আচ্ছা আচ্ছা তোলো।
হ্যাঁ হ্যাঁ, thank you. এবার আমি বসি, আমি একদম পোজ দিয়ে ছবি তুলবো।
পোজ দিন আরেকবার। আরে দিদি, ভালো করে পোজটা দেবেন তো।
হ্যাঁ, এই তো ভালো করে একদম।
মাথায় একটা ঘোমটা দিন, দেখি তো কেমন লাগে। নতুন বউ একেবারে গিন্নি গিন্নি লাগবে।
হ্যাঁ, এই তো।
একেবারে একটা মেয়েকে নিয়ে পুজো, মেয়েটাকে বলে দিলে হবে?
না না, ও থাক না, আমি একটু তুলে নি কটা, বুঝতে তো পারছেন, ডিপিতে দেবো, ফেসবুকে ডিপি দেবো, তো তখন তো লাগবে না।
একেবারে খাসা লাগছে, খাসা।
ধন্যবাদ ধন্যবাদ। কেমন লাগছে? এবার এবার এইভাবে একটু তুলবো। আমি পায়ের উপর পা তুলে বসেছি, এইরকম তুলে দাও।
দারুণ দিদি, দারুণ। একটু চোখটা টেরা করুন, টেরা করুন, একটু লজ্জা লজ্জা মুখ করে মুখে হাতটা দিয়ে, আহ, একেবারে নতুন গিন্নি।
হুম হুম, ভালো লাগছে এবারে?
এবার মেয়েকে তো নিয়ে একটা তুলতেই হবে। তুলুন তুলুন।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আসো আসো আসো।
আহ, হেভি একদম, দারুণ। এবার বউকে একটু বসতে দিন আপনারা, আপনারা তো বসবে না,
এবার হ্যাঁ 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 হ্যাঁ, বসো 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 বসো, তুমি এখানে বসো।
পেট ভরে খাওয়া দাওয়া করে যাবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তুমি ভালো থেকো, হ্যাঁ, সুখী হও মা, সুখী হও।
হ্যাঁ হ্যাঁ
আসছি, হ্যাঁ।
হ্যাঁ।